আর্রাহান ইন্টারন্যাশনাল মাদ্রাসার একটা ঘোষণা ছিল ওনার এই দুই সন্তানকে আমরা ফিরি পড়াবো তাকে আপনি রাস্তা থেকে নিয়ে আইসে তার দুই সন্তান সহ তাকে বাসে আপনি স্থান দিছে এটা আমি ভাবতেও পারতেছি না আমার কাছে এত মানে আনন্দের বিষয় আজকে কাপড় কিনতেছি আজকে আপনার জন্য মানুষের যারা আমাদেরকে নিয়মিত দেখেন আর বিশেষ করে সিরাজ ভাইকে যারা অকৃত্রিম ভালোবাসেন মহাগ্রন্থ তাল কোরআনের কারণে আমরা একটা অদা করেছিলাম যে উনি আবার পড়ার দিকে ফিরে আসবেন আল্লাহ শুকুর আল্লাহ রব্বুল ইজাতুল জালালের অসংখ্য সুক্রিয়া যে আল্লাহ রব্বুল আলমিনের মহান আল্লাহর অশেষ কৃপায় আল্লাহর এই বান্দাটা বাউন্ন বছর আগে কোরআনে হেফজ করেছিলেন আবার উনি কোরআনটাকে সুন্দর করে পড়তে চান এই জন্য ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ওনার ছোট দুই সন্তানকে নিয়ে এসেছেন বাবাজি তোমার নাম কি বাবাজি হাসিবুর রহমান বাবা তোমার নাম কি জিয়াউর রহমান আরান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় একটা ঘোষণা ছিল ওনার দুই সন্তানকে আমরা ফিরি পড়াবো আর মিথিলা গ্রুপের একটা ঘোষণা ছিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আজহার খান সাহেব ওনার একটা ঘোষণা ছিল যে সিরাজ সাহেব যদি সুস্থ হওয়ার পরে লেখাপড়া করে লেখাপড়ার খরচ উনি দিবেন এবং লেখাপড়া করে উনি যদি মানুষদেরকে দিনের দাওয়াত দেন এটা মানুষের জন্য উপকার হবে উনি আমাকে ফোন করে বলেছিলেন ওনার কথা রক্ষার্থের সিরাজ সাহেব আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা উনি নিজেও এসেছেন সন্তানদেরকে নিয়ে ছোটো দুই ছেলেকে ভর্তি করেছেন আমরা অনেক খুশি যে এরকম একজন পথচারী মানুষ যে মাঝে মাঝে যার ব্রেন বিকৃত থাকে আবার মাঝে মাঝে ভালো থাকে ওনার চিকিৎসা চলতেছে চিকিৎসা চলা অবস্থায় উনি কোরআন পড়তে আসতেছেন আপনারা যারা দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা ওনাকে টাকা দিয়ে পয়সা দিয়ে ভালোবাসা দিয়ে ওনাকে সৎ পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে জানে আন্তরিক মোবারকবাদ খালেদ বেভারেজ প্রাইভেট অব লিমিটেড কোম্পানি এটার যে সত্ত্বাধিকারী খালা আমাদের খালেদ হাসান শান্তু ভাই উনি আমাদের সিরাজ সাহেবকে একটা ঘর করে দিচ্ছেন ঘরেরও কাজ চলতেছে আল্লাহ শুকুর শান্তু ভাইও ওনাকে দেখতে আসবেন এরকম দেশের অসংখ্য মানুষ যারা কোরআন প্রেমী তারা ওনাকে বিকাশে টাকা দিয়ে বিভিন্নভাবে ওনার সন্তানদেরকে ওনাদেরকে সহযোগিতা করেছেন করবেন আপনাদের কাছে আমাদের দাবি থাকবে যে আপনারা যেন অব্যাহত থাকে আমাদের সিরাজ সাথে এই ভালোবাসাটা আর উনি যেন কোরআন পড়ে ওনার শরীরকে এবং ওনার মানসিক রোগকে ঠিক করে উনি যেন আবার যেন এই কোরআনের ময়দানে ফেরত আসতে পারে কোরআনের দাওয়াত দিতে পারে এই আশা রেখে আমার পাশে আছেন বাম পাশে আছে ঢাকা দক্ষিণ পূর্ব অঞ্চলের প্রেস ক্লাবের সভাপতি মহোদয় জনাব হৃদয় খান হৃদয় খান সাহেব আপনি নিশ্চয়ই আপনি নেটে দেখেছেন ওনার তেলাওয়াত যে ভাইরাল হয়েছে মানুষ মূলত ধরেছে হলো যে এরকম একজন পথচারী এত সুন্দর তিলাবাত করে মধুর সুরে এজন্য মানুষ ওনাকে ভালোবেসেছে তো আজকে আপনি ঘটনাক্রমে মাদ্রাসায় এসেছেন আর ইন্টারন্যাশনালে আপনার ছেলেকে ভর্তি করার জন্য তো ওনাকে দেখে বা উনি যে আজকে কোরআনের দিকে বাউান্ন বছর পরে আবার উনি আসতেছে এই বিষয়ে আপনার একটু মন্তব্য চাই ধন্যবাদ আপনাকে আমি আবুহানি ফিরিদয় ঢাকা দক্ষিণ ছিল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমি আপনাদের এই সিরাজ সাহেবের ভাইরাল ভিডিওটা আমি দেখেছি এবং আমার কাছে যেটা মনে হচ্ছে উনি একটা পাগল এবং বিদেশি কোনো নাগরিক উনি যেভাবে কোরআন তেলওয়াত করছে খুবই সুন্দর কোরআন তেলাওয়াত এবং সহি শুদ্ধ যে আজকে আপনার মাদ্রাসায় তার দুইটা সন্তান সন্তান ভর্তি করাচ্ছেন এবং আপনি তাকে রাস্তা থেকে তাকে তুলে নিয়ে আসছেন সেই জন্য আপনাকে ধন্যবাদ আর রহমান মাদ্রাসাকেও ধন্যবাদ এবং যারা এখানে আসে শুভাকাঙ্ক্ষী সকলকে তাকে সহযোগিতা করার জন্য আমি বলবো আর আপনার এই গুণ এটা দেশ এবং বিদেশে ইতিহাস হয়ে থাকবে কারণ যেই লোকটা বাউন্ন বছর আগে ক্রান্তলাদ করছে সেই লোকটাকে আপনার রাস্তা থেকে নিয়ে আইসে তার দুই সন্তান সহ তাকে বাসে আপনি স্থান দিছেন এবং মাদ্রাসায় পড়ানোর ব্যবস্থা করতেছেন তাকে ঘরের ব্যবস্থা করতেছেন তো তাকে যারা সাহায্য সহযোগিতা করতেছে এবং আমি মনে করি যে মানুষ তো আমরা দান কেন করি এটা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যেই লোকটা পবিত্র কোরআন রাসুল সাল্লাহ সাল্লাম নাজিল করছে আমাদের আল্লাহ পাক তেইশ বছরে যে কোরআন নাজিল করছে যে কোরআন ওই লোক যেই কোরআনটা উনি বাউন্ন বছর আগে মুখস্থ করছে সেই কোরআনের পাখিটাকে যিনি কোরআন পরে এবং বর্তমানে তিনি পাগল অবস্থায় আছেন। এই পাগল থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসা এবং পূর্বের যে কোরআনকে যেই সুন্দর রাখা এবং কোরআনের বাসায় তাকে আবার কোরআনে ফিরে নেওয়া সেই জন্য আমি আপনি আমি জানি আপনি একদম বড় মাওলানা বাংলাদেশের কারি হাফেজ মাওলানা কাইম সাহেব আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আর আপনার এই মহতির প্রশংসা এটা করে শেষ করা যাবে না এবং আমি আপনার মাধ্যমে আহ্বান জানাবো যে সারা বাংলাদেশের যারা কোরআনের পাখি আছে যারা কোরআন তেলত করে যারা নি কোরআন তেলাথ বা হাফেজ হয়েছে তারা এই দিক থেকে যারা বিভিন্ন এবং এটা থেকে একটু দূরে আছে সকলকে যেন এই কোরআনের পথে নিয়ে আসে আপনার মতো ধন্যবাদ আপনাকে আসলো মানে একজন প্রেস ক্লাবের সভাপতি ওনার কথা তো মূল্যবান হবেই উনি অনেক মূল্যবান কথা বলেছেন আচ্ছা সিরাজ সাহেব আপনি তো আপনার সাথে আমাদের দেখা হয়েছিল বিগত পনেরো দিন আগে পনেরো দিন আগে আপনার তেলেওয়া শুনে আমরা বিভক্ত হয়েছিলাম অনেকের কথা থাকে অনেকের মন্তব্য থাকে কেউ কেউ বলে আপনার তেলাওয়াত অশুদ্ধ আমিও বলে অশুদ্ধ কিন্তু বাউন্ন বছর আগে পড়া মানুষ রাস্তায় রাস্তায় গড়ে যে কাগজ টোকায় তার মুখ থেকে তেলাওয়াত শুনে মানুষের ভালো লেগেছে যে কোরআন আসলে একটা মজেজা কোরআন একটা জীবন্ত একটা কোরআন এটা মানুষ বুঝে আপনাকে মানুষ ভালোবেসেছে তো আপনি যে আজকে পনেরো দিন পরে

লগ্নে এবং স্বাধীনতা নিয়ে সত্তর উনসত্তর সত্তরের আন্দোলন চলছে পাকিস্তানের সাথে তখন আমাদের মানুষের এমন নাগরিক সুবিধা ছিল না আমরা অর্থনৈতিক মুক্তির জন্য আন্দোলন করছি সেই সময় কিন্তু তিনি কোরআনতালোয়াদ শিখছেন এবং কোরআনে হাফিজ হয়েছেন এখন নতুন নতুন এখন কোরআনে আধুনিকতা এবং মাক রাস উচ্চারণ সব কিছু আমরা পাচ্ছি আগে কিন্তু এগুলো আমরা পাচ্ছি না যেহেতু কোরআন রাসুল্জাল ইসলামের উপর নাতিল না সৌদি আরবে তো সেক্ষেত্রে আমরা কিন্তু একটু দূর ছিলাম সহিশুদ্ধ থেকে তো সেক্ষেত্রে তাকে সে অশুদ্ধ পর্যায়ে এটা বলা যাবে না আমি মনে করি এখন সিরাজ সাহেব একটু কোরআন শিফট একটু খোলেন আপনার তো মুখস্থ মানুষ পড়া শুনছে এখন দেখে দেখে একটু পড়ুক পড়ে না মানুষ একটু জানুক যে আপনার দেখে পড়াটা কেমন হয় বা আমিও একটু দেখি দেখে পড় দেখে দেখে আপনি কেমন পড়েন রবি জিতনি ربي سهل لي صدري ويسفر لي امري واحلو قدره من لساني يفقه قولي ربي يسر ولا تسر فتن من علينا بسم الله الرحمن الرحيم والناجات غرقان والناشطات نسطان والسابحات سبحان فالسابقات سبقا فالمدبرات أمرا يوم ترجف ال... يوم ترجف الأرض يوم ترجف الراجفة <تصفيق> <تصفيق> يوم تر جهل يوم يوم, <applause> يوم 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 تر جفر راجفا جفر راجفا تتبع تتبع فرادفا قلوب يومئذ واجفا أبصارها أبصارها خاسعا يوم, يوم يوم يقولون إيه يا يقولون إنا لمردودون في الحافرا إذا كنا عظاما نخيرة قالوا تلك إذا كرة خاسرة فإن فإما هي واحدة فإنما واحدً فإن واحدً فإن هي زجرة واحدة فإذا هم بالساهرة هل اتاك حديث موسى اذ نادى ربه بالواد المقدس طوى اذهب الى فرعون انه طغى فقال فقل, فقل هل لك الى ان تزكى وأهديك إلى ربك فتخشام فأراه الآية الكبرى فكذب وعصى ثم دبر يسعى فسبه فحشر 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 فنادى, فخ... فحشر فنادى. فحشر فَنَادَمْ فقال انا ربكم الاعلام فاخذه الله نكال الاخرة والاولى فاخذه الله نكال الاخرة والاولى, والأولى ان في ذلك لعبرة لمن يخ أأنتم أشد خلقا أأنتم أشد خلقا أم السماء بناها رفع سمكها فسواها وأغطس ليلها وأخرجتها والأرض بعد ذلك دحاها أخرج و... أخرج منها ماءها ومرعاها والجبال أرساها متى لكم ولأنعامكم فإذا جاءت الطامة الكبرى <تصفيق> <تصفيق> يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرام فأما, فأما <applause> من طغام وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. يسألونك. قول. طيب. يسألونك عن الساعة أيان مرساهام. فيما فيما أنت من ذكراها إلى ربك منتهى.

খালেদ বেভারেজ প্রাইভেট লিমিটেড নয় ড্রিঙ্কিং ওয়াটার এরা দিবে আরও দেশের এই যে সাংবাদিক ভয় আছে দেশের সবাই আপনার সাথে আছে আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন বুঝছেন আপনি লেখাপড়াটা ঠিক রাখেন এখন রাখবেন ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ আপনার এই আওয়াজে মানুষ নামাজি হবে ইনশাল্লাহ আপনি চান যে আপনার এই কোরআনের তিলাওয়াত শুনে মানুষ নামাজি হোক চাই চান চাই তাহলে আপনার ভালো লাগবে আর এই ছোট ছেলেদের নিয়ে আসছেন এদের দুইজনকে আমার দিকে দেখেন এরা যদি এই যে কালিয়াবু রাইহানের মতো বাজান বাজান এই যে আপনি আসছেন আপনার দুই কলিজার টুকরা সন্তান সন্তানকেও নিয়ে আসছেন আমাদের কাছে দিচ্ছেন ওদেরকে আমাদের কাছে কি চান এই দুজনের জন্য বলেন কি শান্তি এবার তেমন যে আমার তো আমি যে জ্ঞান আর এই যেন রিহানটা লে আনটা ফুল আইহান তুই ব্যথা করুক উঠে আমি দেখে আমরা কাছে একটা কথা যে আনবে কাজ থেকে একটা কথা আবার ফিরে আনতে আর মতো ওদেরকে কি আপনি চান যে আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজার নামাজটা ওরা প্রোডাক্ট এটা চান হাফেজ কোরআন হাফেজ মানে আপনার মতো আপনি যে বাহান্ন বছর আগে যে হাফেজ হচ্ছেন সেটা চান আর এই যে রায়হান বিশ্বজয়ী কারীবাবু রায়হান কাতারে সারা পৃথিবীর ভিতরে এক নাম্বার হয়েছে কোয়াতে গেছে বিভিন্ন দেশে গেছে এরকম বিশ্বজয়ী হাফেজ হক এটা কি চান এটাও চান তাহলে আপনি দোয়া করবেন আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে যেই দায়িত্ব দিয়ে গেলেন কারি আবু রায়হান সেও আপনার সন্তানকে পড়াবে আমি আসি আমার মাদ্রাসায় যারা ঔষধ আছে সবাই মিলে আমরা প্রাণ খুলে চেষ্টা করব আল্লাহ যেন আপনার এই দুইটা সন্তানকে কলিতার আমিন আর মানুষের কাছে আপনি একটা দোয়া চান যে আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেয় এই দোয়া চান না আপনি সুস্থ হয়ে আপনি বড় বড় হুজুররা যেরকম মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে আপনি এরকম ডাকতে চান তো প্রিয় দর্শক আমি আপনাদের কাছে একটা দাবি জানাবো আমাদের মিথিলা গ্রুপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড তাদের সহায়তায় চিকিৎসা চলতেছে খালেদ ডেভারিস প্রাইভেট লিমিটেড নয় ড্রিঙ্কিং ওয়াটার তাদের সহায়তায় ওনার ঘর চলতেছে এই দুই কোম্পানি চায় যে উনি যেন মানে লেখাপড়া আবার করে উনি যেন কোরআনটার দাওয়াত দিতে থাকে এবং ওনার সন্তানটা ভালো থাকুক আপনাদের যারা সহযোগিতা করেছেন সকলের নেক খায়াত কামনা করে আজকের মধ্যে শেষ করছি ইনশাল্লাহ আমরা আবার ওনার সন্তানদের পড়া সামনে এগোলে ওনার পড়া সামনে এগোলে আমরা আবার একটা রিভিউ ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো আর যারা ওনাকে সহযোগিতা করেন তাদের নাম ঠিকানাসহ আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য পরবর্তী ভিডিও আসবে রায়হানের কাছে দিয়ে আমরা চলে যাচ্ছি রায়হান তোমার ভিডিওতে এই পথচারী মানুষটি কোরআন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুনে আপ্লুত হয়েছে আজকে সেই মানুষটি বাউন্ন বছর আগে কোরআন দেখে পড়ছে বাউন্ন বছর পরে এসে আবার আজকে কোরআন দেখে দেখে পড়ান নিওত করছে দেখে দেখে পড়লো তোমায় একজন বিশ্বজয়ী হাফেজ তুমি কোরআন পড়ো তোমার কোরআন পড়া মানুষ বেহুস হয়েছে এটা তুমিও দেখেছো আমিও দেখেছি তোমার এই বিষয়ে মানে তোমার কেমন লাগতেছে আজকে আলহামদুলিল্লাহ অসংখ্য শুক্রিয়া আল্লাহ পাকের দরবারে আমার করা ছোট্ট একটি ভিডিও একটা মানুষের এত বড় উপকার হবে একজন কোরআন প্রেমিক সেই বান্ন বৎসর পূর্বে পড়েছিল আজকে সেই কোরআন সেই কোরআন তেলাওয়াতের ছোট্ট একটি ভিডিওর কারণে আবার উনি সেই কোরআন পড়বে এটা আমি ভাবতেও পারতেছি না আমার কাছে এত মানে আনন্দের বিষয় আজকে আজকে এইও লায় ওনার দুই সন্তানসহ মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ করে দিয়েছে আল্লাহ পাক সুতরাং এটা সুক্রিয়ার বিষয় দেশবাসীর কাছে দোয়া চাই যেন ওনাদেরকে আমরা যেই প্রতিশ্রুতি দিয়েছি আল্লাহ পাক যেন আমাদের দ্বারা সেই প্রতিশ্রুতি আল্লাহ পাক কবুল করেন সবাই দোয়া করবেন যেন ওনাদেরকে আমরা ভবিষ্যতে যেন ওনাদের উপকারে আসতে পারি আলিক আর প্রিয়দর্শক ওনার নাম্বারটা আমরা দিয়েছিলাম আর এখন ওনার নাম্বারটা আসলে এত ফোন আসে ওনার পরিবার ফোনটা ধরে পারেন এই জন্য ওনার পরিবার বলছে আমার নাম্বারটাও যেন সাথে দেওয়া হয় আপনারা যারা ওনার যে কোনো বিষয়ে সহযোগিতা করতে চান বা যোগাযোগ করতে চান নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন টু ফাইভ ওয়ান টু সেভেন ফোর ডাবল টু আবার বলছি জিরো ওয়ান সেভেন টু ফাইভ ওয়ান টু সেভেন ফোর ডাবল টু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে নিয়ে খায় দান করে আমিন কুম রহমতুল্লাহ আমরা সিরাজ ভাইকে নিয়ে শাহি টেইলার্সে আসছি কাপড় কেনার জন্য ওনার জন্য একটা সুন্দর পাঞ্জাবি জুব্বা পাজামা ইত্যাদি ইত্যাদি বানানোর জন্য উনি যেহেতু লেখাপড়া শুরু করবেন এজন্য ওনার কাপড়ের দরকার আছে আর এই কাপড় সহ এটা ডোনেট করতেছে মিথিলা গ্রুপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর চেয়ারম্যান মহোদয় জনাব আজহার খান উনি ওনার লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন চিকিৎসার দায়িত্ব নিয়েছেন এবং নয়া ড্রিঙ্কিং ওয়াটার খালেদ বেভারেজ প্রাইভেট লিমিটেড এই দুই কোম্পানি মিলে ওনার বাড়িতে ঘর করার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ আমরা আজকে কাপড় কিনতেছি এখন আমরা এমএস টেইলার্সে ওনার কাপড়টা বানাতে দেবো ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে সবাই দোয়া করবেন ওনার জন্য আল্লাহ ওনাকে সুস্থতা দান করেন এবং সিরাজ ভাই যে যে কাপড় কিনতেছি আজকে আপনার জন্য জোব্বা নতুন এই যে এত দামি কাপড় এটা কী কাপড় এটা জাপানি মাই কিনলাম আপনি খুশি তো খুশি না কেন মহান রাবুল আলমিন তো খুশি হয় তাই আমি খুশি আমি খুশি না আল্লাহ খুশি হলে আপনি খুশি আল্লাহ খুশি হলে খুশি মাসা তাহলে জামাই খুশি তো আপনারা জি আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি এটা হলো আমাদের সিরাজ ভাই মেয়ের জামাই ওনার অ্যাকাউন্টে যে টাকাগুলো আসতেছে ওই টাকাটা রিসিভ করতেছে উনি আমরা এই বিষয়ে আগামীকাল আমরা রিভিউ ভিডিওতে আসবো বাংলা ভীষণ আসবে ইনশাল্লাহ বাংলা ভীষণ আরও কয়েকটা চ্যানেল আসবে এই রিভিউ ভিডিওটা ধরার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ জন্য কোরআনের কোরআনের সাথে থাকলে মানুষের সম্মান কীভাবে বাড়ে উজ্জ্বল দৃষ্টান্ত এই মানে আমাদের সিরাজ ভাই আপনার কাছ থেকে কাপড় নিলাম সিরাজ ভাই আসছে আপনার কেমন লাগতেছে আমার কাছে ভালো লাগছে আমি ভিডিওটা দেখছি আপনারাও দিন দেখে আপনাকে তো আমি চিনতে পারি কোনো চিনতে পারি নি ভাবলাম যে আপনার সাথে দেখা হলে কথা বলে এখন সরাসরি চলে আসলাম আগে কেমন অনেক ভালো লাগে দোয়া করার জন্য অবশ্যই আমরাও দোয়া করি শাহির জন্য জন্য শাহীকে ভালো রাখে একটা পাঞ্জাবি বানানোর জন্য আসছি এটা পাঞ্জাবি বানানোর জন্য আসছি সিরাজবাঈয়ের জন্য এমএস স্টাইলার্স এটা মাদানী নগরে অবস্থিত আমাদের চিত্রাগন রোডের সাথে এখান থেকেই বাংলাদেশের সবচেয়ে ভালো পাঞ্জাবি কাপড় তৈরি হয় আমরা এখান থেকে তৈরি করে রাখানোর জন্য আমার জন্য আমরা এখান থেকে তৈরি করি তো এই পাঞ্জাবিটা কেমন হয় কেমন লাগে আমরা দেখতেছি ভালো কাপড় আনছি আর